আপনাকে একটা প্রশ্ন করি, ধরেন ছোট ছোট পোশাক পরা একটা মেয়ে বাংলাদেশের কোনো একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার কিছুক্ষণ পরে আপনি শুনলেন যে মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে, তখন আপনি কি বলবেন? আপনি বলবেন যে মেয়েটি কেন ছোট ছোট পোশাক পরছে, মেয়েটার নিশ্চয়ই চরিত্র খারাপ, এই কারণে মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে। আপনি তো একবারও এটা বলবেন না যে যে ধর্ষণকারী মেয়েটাকে ধর্ষণ করেছিল সেই ধর্ষণকারীর চরিত্র খারাপ ছিল, তার উপযুক্ত বিচার হওয়া উচিত। আপনি তো একবারও এটা বলবেন না। কেন বলবেন না? কারণ আপনার আমার মেন্টালিটি এভাবে গড়ে উঠছে। শুধুমাত্র একটা মেয়ে যদি একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে, সে যদি তার মতো করে পোশাক পরে, আর যদি সেই মেয়েটি ধর্ষণের শিকার হয়, তাহলে আপনার এটা বলার অধিকার আছে যে মেয়েটার চরিত্র খারাপ ছিল, ছোট ছোট পোশাক পরতো, সমাজ নষ্ট করে ফেলতেছে, এই কারণে মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে। কারণ আপনার মেন্টালিটি এভাবে গড়ে উঠছে। হ্যাঁ, এখন মূল কথায় আসি। গালি দিবেন, একটু পরে গালি দিবেন, আগে মূল কথায় আসি। আজ থেকে 1.5 বছর আগে বগুড়াতে একটি মাদ্রাসার স্টোর রুমে শিখা নামে 14 বছরের একটি মেয়ে ধর্ষণের শিকার হয়েছিল। সেই মেয়েটি কোরআনে হাফেজ ছিল, মানে কোরআনে হাফেজ হতে যাচ্ছে, ধর্ষণের শিকার হয়েছিল। তাকে ধর্ষণ করার পরে মাদ্রাসার যে স্টোর রুম আছে, সেই স্টোর রুমের উপরে আপনার মানে স্টোর রুমের ইয়ের সাথে এটাকে কি বলে, রশি বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। তখন ভালো পুলিশ ভালো করে তদন্ত করে নেই, 1.5 বছর আগে পুলিশ ভালো করে তদন্ত করে নেই। মাদ্রাসার যে কর্তৃপক্ষ আছে তারা বলছে যে মেয়েটি একা একা ফেঁসে মানে ফাঁস খেয়ে মারা গেছে। এখন পুলিশ ভালো করে তদন্ত করছে, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, নিয়ম কানুন চেঞ্জ হয়েছে, পুলিশ ভালো করে তদন্ত করছে। তদন্ত করে দেখলো যে মেয়েটাকে ধর্ষণ করার পরে এই ধর্ষণের ইয়েটা ঢাকার জন্য মেয়েটাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মাত্র 14 বছরের একটা মেয়ে, চিন্তা করেন। এই মেয়েটা তো মানে কোরআন শিক্ষা নেওয়ার জন্য বাসার থেকে মানে বোরকা পরে আসছে, হিজাব পরে আসছে, মুখোশ লাগিয়ে আসছে, তারপরেও মেয়েটা কি হয়েছে? ধর্ষণের শিকার হয়েছে। এখন আপনি কি বলবেন? ওই মেয়েটা না হয় ধর্ষণের শিকার হয়েছে ছোট ছোট পোশাক পরার কারণে। এখন এই যে মেয়েটা হিজাব পরা একটা মেয়ে, সে ভালো করে নিজেকে ঢেকে আসছে, সে কোরআন শিক্ষা নেওয়ার জন্য আসছে, সে নিশ্চয়ই কোরআন শিক্ষা নেওয়ার জন্য আসছে। ওই মুহূর্তে তো সে ছোটো ছোটো পোশাক পরে আসেনি মাদ্রাসার স্টোর রুমে। তাহলে এই মেয়েটি ধর্ষণের শিকার কেন হয়েছে? এখন আপনি হাসি দেন, হা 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 হা। পারবেন না। কেন পারবেন না? কারণ এই মেয়েটা হিজাব পরা ছিল এই কারণে। তাহলে একজন ধর্ষণকারী সেই বোরকা পরা একটা মেয়েকেও ধর্ষণ করতে পারে, একজন ধর্ষণকারী ছোট ছোট পোশাক পরা একটা মেয়েকেও ধর্ষণ করতে পারে। ধর্ষণের নাম শুনলে ক্যাটাগরি হিসাব করবেন না, কোন মেয়েটির পোশাক ছোট ছিল, কোন মেয়েটির পোশাক বড় ছিল, কোন মেয়েটি হিজাব পরেছিল, এটা হিসাব করবেন না। শুধুমাত্র এইটি হিসাব করবেন যে একজন ব্যক্তি ধর্ষণ করেছিল, তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত যদি প্রয়োজনীয় প্রমাণ থাকে, ব্যাস।
আমার কথা কি বুঝতে পেরেছেন? এখন কোন কি পোশাক পরছে না পরছে সেটা নিয়ে আপনার কথা বলার কেউ না। সে যদি মানে ছোট ছোট পোশাক পরে আর এই কারণে যদি আপনার সমস্যা হয়ে থাকে, আপনার আশপাশের সমস্যা হয়ে থাকে, তার বিরুদ্ধে আপনি পুলিশ রিপোর্ট করতে পারেন। কথা কি বুঝতে পেরেছেন? তাকে ইভটিজিং করা, তাকে হেয় করা, তাকে অপমান করা, এটা বলার রাইট আপনার নাই। কারণ উন্নত বিশ্ব এভাবে চলতেছে, মুসলিম কান্ট্রিগুলো এভাবে চলতেছে। মালয়েশিয়া একটা মুসলিম কান্ট্রি, আমি আমার কয়েকটা ভিডিওতে দেখিয়েছি, সেখানেও কিন্তু মেয়েরা ছোট ছোট পোশাক পরে চলতেছে, কিন্তু ইভটিজিংয়ের শিকার হচ্ছে না, ধর্ষণের শিকার হচ্ছে না। হচ্ছে না যে তা না, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট অনুসারে অনেক কম হচ্ছে। তাহলে আইনি কাঠামোটা হচ্ছে সবচেয়ে জরুরি। আপনার আইনি কাঠামোটা যদি শক্ত থাকে, পুলিশ প্রশাসন যদি শক্ত থাকে, যে মুহূর্তে একজন ব্যক্তি ধর্ষণ করছে ওই মুহূর্তে ধর্ষণকারীকে যদি গ্রেপ্তার করা যায়, তাহলে ধর্ষণের হারটা খুবই কমে যাবে। আজ থেকে 1.5 বছর আগে একটা মেয়ে ধর্ষণ হয়েছে, এই যে শিখা, আমি যেটা বললাম, 1.5 বছর পরে এসে বোঝা গেছে যে মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে। এই 1.5 বছর পর্যন্ত এই মেয়েটাকে শুধুমাত্র কলঙ্কের দাগ দিয়ে গেছে, বললো যে মেয়েটি একা একা ফাঁস নিয়ে, মানে ফাঁস নিয়ে নিছে। তাহলে 1.5 বছরে যে তার ফ্যামিলির ভিতরে যে কলঙ্ক দাগ পড়ছে, 1.5 বছরে যে তার ফ্যামিলিটাকে অপমান করা হয়েছে, অসম্মান করা হয়েছে, সেটার দায়ভার কি আপনি দেবেন? আপনি দেবেন না। কেন দেবেন না? কারণ আপনি শুধু হা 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 রিয়াক্ট দিতেই জানেন। কথাগুলো আশা করি বুঝতে পেরেছেন, এটা মগজে ঢুকানো উচিত। আল্লাহ হাফেজ।